আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Cumilla Krishi Mela স্বাগতম আপনাদের। বন্ধুরা, আজকে আমরা কিছু নতুন সুপার ওয়ার্মের মাদারকে আপনার সুপার ওয়ার্ম বীজ লার্ভাকে কাপে বসাচ্ছি। দেখেন, আপনারা চাইলে এরকম যে বাজারে কিনতে পাওয়া যায়, এগুলা চটপটির টক বলা হয় আর কি, টক দেওয়া হয় এই পাত্রগুলোর মধ্যে। আপনারা চাইলে এই যে আপনার এই কাপগুলোতে আপনারা পোকা বসিয়ে মাদার করতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ, আমরা এখানে প্রায় 500-র মতো, অর্থাৎ আমরা স্তরে স্তর বাই স্তর দিব আর কি, প্রায় 500-র মতো এখানে কাপ বসাবো। এবং আপনারা চাইলে এই যে এরকম যে বড় প্লাস্টিকের কোটাগুলো আছে, এগুলো RFL এর, এগুলো নিতে পারেন। এগুলোতে অনেকগুলা আপনার মাদার বসানো যায় একসাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কীরকম লার্ভা আমরা কাপে বসাই। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে বীজ লার্ভাগুলো সবসময় বড় হবে এবং সাইজটাও যত বড় দিবেন ততই আপনার মানে মাদার হওয়ার ক্ষেত্রে আপনার ভালো মাদার হবে। দেখেন সাইজগুলো যথেষ্ট পরিমাণ এবং দেখতেও অনেক মানে বড় দেখা যাচ্ছে এগুলাকে। তো আপনারা এরকম লার্ভাগুলোই আপনারা সিলেক্ট করবেন বীজ লার্ভার জন্য। আর এর থেকে ছোট হলে আপনার মাদার ছোট হয়, যার পরে বাচ্চা অনেক সময় কম হয় এবং এটা তাড়াতাড়ি মারা যায়। তো এই ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন যে সাইজটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন এবং বয়সটা যাতে অবশ্যই আপনার 3 মাসের উপরে হয়, অর্থাৎ 3 মাস প্লাস হলে আপনারা বয়সটা আমার মনে হয় যে ঠিক 3 মাসের প্লাস হইতে হবে, তাহলে আপনারা কাপে বসানোর জন্য আপনার উপযোগী লার্ভা হিসাবে গণ্য হবে। তো আজ এই পর্যন্তই, আপনাদের সংক্ষিপ্ত একটা ভিডিওর মাধ্যমে দেখালাম যে কিভাবে আমরা মাদার করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।